ভাই ready for print আছে, আপনি এতদিন পরে পাবেন কিংবা আপনি 6 মাস পর পাবেন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন অফলাইন অনলাইন বিভিন্ন জায়গায় দালালের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রতারিত হচ্ছেন। কারণ অনেকেই কিন্তু ঈদের আগে আমরা ড্রাইভিং লাইসেন্সের কিছু কাজ ছিল কিংবা বায়োমেট্রিক দিয়ে আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। একটি বিএসপির প্রোফাইল থেকে কয়টি ড্রাইভিং লাইসেন্স আবেদন করা যায়, কিংবা আপনার যদি বন্ধুর একটি বিএসপির প্রোফাইল থাকে তাহলে আপনি সেখান থেকে আপনার ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবেন কিনা, কিংবা ড্রাইভিং লাইসেন্সের তথ্য দেখতে পারবেন কিনা, কিংবা ড্রাইভিং লাইসেন্সের কোনো স্ট্যাটাস দেখতে পারবেন কিনা বিএসপির প্রোফাইলে, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করছেন। এক কথাতে না, কারণ কেবলমাত্র একটি ব্যক্তির নামে কিন্তু একটি বিএসপির প্রোফাইল তৈরি করা হয়। আপনি সেখান থেকে অন্য কারো বিএসপির প্রোফাইল কিংবা অন্য কারো ড্রাইভিং লাইসেন্স আবেদন কিংবা স্ট্যাটাস কোনো কিছুই কিন্তু দেখতে পারবেন না। তাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই অবশ্যই কেবলমাত্র একটি ব্যক্তির নামে একটি বিএসপির প্রোফাইল তৈরি করা যায়। এখন অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারেন, ভাই তাহলে বিভিন্ন দালাল কিংবা অফলাইন অনলাইন তারা কিভাবে করে? দেখুন, ওখানে কিন্তু আপনাদের যে তথ্যটি দেওয়া হয় বা যে তথ্যটি দেখা যায়, অনেকেই কিন্তু আমরা বিএসপির প্রোফাইলটি তৈরি করি, সেখানে কিন্তু আমাদের ড্রাইভিং লাইসেন্স যখন আমরা সব কিছু কমপ্লিট করে ফেলি তখন কিন্তু আমাদের এনআইডি কার্ডটির যে তথ্যটি সেটা কিন্তু ঠিক থাকে, আমাদের ফোন নাম্বারটি ঠিক থাকে না, আমাদের স্কুল সার্টিফিকেটটি ঠিক থাকে না, আমাদের মেডিকেল সার্টিফিকেটটি ঠিক থাকে না, এই ধরনের কিন্তু অনেক কিছু গরমিল হয়ে যায়। তো আসলে দালাল কিন্তু দালালি। তাই যারা প্রশ্ন করছেন যে ভাই আসলে আমাদের ড্রাইভিং লাইসেন্স যে 6 থেকে 7 মাস হয়ে গেছে, ready for print দেখাচ্ছে, এখনও কেন স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছি না, কিংবা আদৌ আমরা পাবো কিনা? দেখুন, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক ভাই ব্রাদার, শুধু আপনাদেরও না, আমার নিজেরও কিন্তু অনেকেরই আছে যে আমরা যেহেতু ড্রাইভিং লাইসেন্স আবেদন করছি 6-7 মাস হয়ে গেছে, এখন স্মার্ট কার্ডটি পাচ্ছি না, আমাদের ডিএল চেকারে দেখাচ্ছে আমাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে গেছে, কিংবা আমাদের যে বিএসপির প্রোফাইল আছে সেখান থেকে দেখাচ্ছে আমাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে গেছে, কিংবা আমাদের ready for print দেখাচ্ছে। দেখুন, এখন ready for print দেখাচ্ছে, এটার সঠিকভাবে তথ্য কিন্তু কেউ দিতে পারবে না, আমি না, আপনারা কেউ না, যে এমনভাবে কেউ নির্দিষ্টভাবে বলতে পারবে না যে ভাই ready for print আছে, আপনি এতদিন পরে পাবেন কিংবা আপনি 6 মাস পর পাবেন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন অফলাইন অনলাইন বিভিন্ন জায়গায় দালালের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রতারিত হচ্ছেন। কারণ অনেকেই কিন্তু ঈদের আগে আমরা ড্রাইভিং লাইসেন্সের কিছু কাজ ছিল কিংবা বায়োমেট্রিক দিয়ে ফেলছি, অনেকেই কিন্তু আমরা তারও আগে দিয়ে ফেলছি, এখন আমাদের ডেট ছিল কিন্তু আমরা পাচ্ছি না কিংবা পাবো কিনা। দেখুন, দালাল কিন্তু আপনাকে বিভিন্নভাবে প্রলোভ দেখাবে। অনেকেই কিন্তু আমাদের পেজে অনেকেই মেসেজ করছেন যে ভাই দালাল বলতেছে এখন যদি ড্রাইভিং লাইসেন্স করি তাহলে 6 থেকে 7 মাসের ভিতরে না, আপনাদের 15 থেকে 1 মাসের ভিতরে স্মার্ট কার্ডটি দিয়ে দেবে। এখন দেখুন, স্মার্ট কার্ডটি কোনটি দিবে, অরিজিনাল দেবে, ডুপ্লিকেট দিবে, ভুয়া দেবে, কোনটা দিবে? হ্যাঁ, এইটা কিন্তু আমরা অনেক নিউজ দেখছি, অনেক পেপার পত্রিকাও দেখছি যে ভুয়া যে স্মার্ট কার্ডটি সেটা কিন্তু দিতেছে। কারণ আপনার বর্তমানে যেহেতু বিআরটি যেখানে বলতেছে যে আপনারা ড্রাইভিং লাইসেন্স আবেদন করবেন, সেখানে আপনার লিগেলভাবে অন্তত লার্নার কার্ড করার 2 মাস পরে একটি পরীক্ষার ডেট পড়বে, তার পরবর্তীতে 15 থেকে 20 দিনের ভিতরে আপনার স্মার্ট কার্ডটি দিয়ে দিবে। এটা হচ্ছে নিগেলভাবে। এখন আপনি পরীক্ষায় দিলেন না, আপনার লার্নার কার্ডে আবেদন করলেন না, মাত্র 15 থেকে 20 দিন দিবে, আপনি কোন লাইসেন্সটি দিবে? তাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এই ধরনের দালাল হতে সাবধান। আর যে প্রশ্নটি অনেকেই করতেছেন যে ভাই আমাদের যেহেতু বিএসপির প্রোফাইলে দেখাচ্ছে আমাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে গেছে, এখন আমরা পাচ্ছি না, কিংবা আমাদের ডিএল চেকারও দেখাচ্ছে আমাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে গেছে, তো এটার আসলে কি সমস্যা হতে পারে? দেখুন, এটার কি সমস্যা হতে পারে এটা নির্দিষ্টভাবে কেউ বলতে পারবেন না, কারণ যেহেতু আমরা যারা 22-এর আগে বায়োমেট্রিক দিয়েছিলাম, আমাদের কিন্তু স্মার্ট কার্ডটি যেহেতু কোম্পানি একটি পরিবর্তন হয়েছিল, সেই ক্ষেত্রে আমাদের একটু সময়টা লাগছিল। এখন বর্তমানে যে ইদানিং 6 থেকে 7 মাসের ভিতরে যারা ড্রাইভিং লাইসেন্সগুলো করতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে যে স্মার্ট কার্ডটি নেই। এটারই কিন্তু কিছুদিন আগেও বিআরটি থেকে বলছিল, কিন্তু ইদানিং আসছে। এখন আসার পরে আপনারটা আসছে না আমারটা আসছে না কার্ডটা আসছে, কোন সিরিয়ালগুলো চলতেছে কোন সিরিয়ালটি চলে না, এটার কিন্তু কেউ বলতে পারবেন না। এখন দেখুন সিরিয়াল আসলে কোনটা চলতেছে, এমনও আছে যে একই সাথে অনেক ভাই ব্রাদার, একই ভাই একই বন্ধু একই সাথে বায়োমেট্রিক দিয়ে একজনেরটা পাইছে আরেকজনেরটা পায় না, এরকম কিন্তু অহরহ হচ্ছে। তো এটা আসলে নির্দিষ্টভাবে যদি আপনার সার্কেল অফিসে আপনার স্মার্ট কার্ডটি চলে আসে, তাহলে কিন্তু যারা ওই 22-এর আগে মানে নতুন রুলস আপনি পোস্ট অফিসে পাবেন না সার্কেল অফিসে, তাহলে আপনি একটু সার্কেল অফিসে যোগাযোগ করতে পারেন, কারণ আপনার সলিউশনটা সেখান থেকে দিতে পারবে। আর যারা পোস্ট অফিসে স্মার্ট কার্ডটি পাবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি আপনাদের সেই পোস্ট অফিসে বিআরটিএ যান সার্কেল অফিসে, আপনাদের যে ই পেপার বলেন ডেলিভারি স্লিপ বলেন, এটা দেখে কিন্তু একই কথা বলবে যে ভাই আপনাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে গেছে, সেখান থেকে পাবেন, এখানে কোনো কাজ নেই। হ্যাঁ, এটা কিন্তু কোনো কাজ নেই। তবে সেখানে যদি আপনি একটু বলেন যে হ্যাঁ আমাদের ready for print দেখাচ্ছে কিংবা আমাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে এই স্ট্যাটাসটি দেখাচ্ছে কিন্তু এখনও পাচ্ছি না, তারা কিন্তু আপনাকে কোনো একটি সলিউশন বা কোনো একটি কথা তারা কিন্তু বলতে পারে, সেটাই কিন্তু রাইট। এখন আপনি ওই দালাল বলতেছে 10 থেকে 15 দিনে পাবেন, এক মাসের ভিতরে পাবেন, এটা সম্ভব না। কারণ ভাই দালালের মাধ্যমে করে আপনি যতটুকু প্রতারিত হবেন তার থেকে বেশি আপনি একটু সময় লাগতে পারে। হ্যাঁ, আপনার একটু বিআরটির সময় লাগতে পারে, আপনার হাতে যদি সময় থাকে ইনশাল্লাহ আপনি আপনার স্মার্ট কার্ডটি পাবেন। কেবলমাত্র আপনার ড্রাইভিং লাইসেন্সটি কী অবস্থায় আছে, আপনার যদি যে পেপারগুলো আছে সেগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি পাবেন ইনশাল্লাহ। আমি 100% আপনি স্মার্ট কার্ডটি পাবেন, আপনি নিজেও করতে পারবেন। এখন যাদের ready for print ছিল বা রেডি ফর প্রিন্টের দিন শেষ কিনা, নতুন নতুন স্ট্যাটাস আপডেট হচ্ছে, এই স্মার্ট কার্ডগুলো পাবেন কিনা। দেখুন এখন যেহেতু অনেক ভাই ব্রাদার, শুধু আপনি না আমি নিজেও, আমাদের এলাকার অনেক ভাই ব্রাদার আছে, তারাও কিন্তু অনেকে অপেক্ষা আছে বা আমাদের স্মার্ট কার্ডটি পাচ্ছে না। আর বিআরটির এখন কখন কোনটা আপডেট চলে আসে এটা কিন্তু অনেকে জানি না। আমাদের বিএসপির প্রোফাইলে এখন কিন্তু অনেক কিছু আপডেট চলে আসছে। এখন শুধু আপডেট একটা দুইটা আপডেটই বাকি আছে, একটি হচ্ছে driving licence ট্রান্সফার মানে এক জেলা থেকে অন্য জেলায়, এটা এখনও আপডেট হয় নাই, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করেন। আর আরেকটি বিষয় হচ্ছে driving licence ডিলিট করা। আসলে driving licence ডিলিট করার অপশনটা তখনই চালু হতে পারে যখনই আপনার কোনো তথ্য পাবে, কিংবা আপনার যে র ফাইলগুলো, যেহেতু আপনি আগের কোম্পানিতে ছিলেন, অনেক ভাই ব্রাদার এটার কিন্তু অনেকের সমস্যা ফেস করা লাগতেছে, কিংবা আপনাদের এনআইডি কার্ড, আপনার ড্রাইভিং লাইসেন্সের কোনো বয়সের গরমিল, অনেক মানে অনেক ফারাক, এগুলোর অনেক হ্যাসাল। আসলে ভাই আপনি যখন কোনো কিছু সমাধান করতে যাবেন, এগুলো আপনি যখন করতে যাবেন, তখন আমার চেয়ে আবার অনেক ভাই ব্রাদারের সাথে আপনার নিজের অভিজ্ঞতাটাই বেশি হবে, কারণ এই হ্যাসালটা কিন্তু অনেকেই পড়তেছে, তাই না? অনেকেরই কিন্তু অভিজ্ঞতা পাবেন। তো আপনাদের যাদের বেশিরভাগ ক্ষেত্রে বয়সের অনেক তফাৎটা থাকে, তারা কিন্তু আসলে driving licence ডিলিট করার চিন্তা ভাবনা করতেছেন, কারণ এটা আপনার সংশোধন করতে গেলেও লং টাইম সময় লাগতেছে, এবং আপনার এনআইডি কার্ড সংশোধন করা লাগতেছে, কিংবা আপনার যে driving licence এইটা সংশোধন করা লাগতেছে। তো এই হ্যাসালটা কিন্তু অনেক ভাই ব্রাদারই হচ্ছে। তো সর্বশেষে একটি কথা বলবো, আপনার অফলাইন অনলাইন বিভিন্ন গ্রুপে বিভিন্ন পেজে যেখানেই দেখুন না কেন 15 থেকে 20 দিন আপনার স্মার্ট কার্ডটি দিয়ে দেওয়া হবে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এই ধরনের দালাল হতে সাবধান, কারণ এরা কিন্তু আপনাকে অনেক কিছু বলবে, আপনাদের কাছ থেকে টাকা নেবে, অনেক কিছু বলবে। তো পরবর্তীতে হ্যাসালটা, পরবর্তীতে সময়টা কিন্তু আপনাকে বলে দেবে ভাই এখন পারতেছি না, এইটা না ওইটা না, অমুক তুমুক হ্যান ত্যান অনেক কিছু বলা লাগতেছে। তো আপনারা সর্বপ্রথম একটি কথাই বলবো, যদি আপনাদের যেহেতু পোস্ট অফিসে আপনার স্মার্ট কার্ডটি পাওয়ার কথা, তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই একটু সময় নেন, দেখেন যে কি হয়। আর অনেকেরই কিন্তু এই ইদানিংয়ের অনেকে যাদের পোস্ট অফিসে যাদেরকে ফোন দিয়েছিল, যাদের স্মার্ট কার্ডটি যারা গ্রহণ করতে পারেন নাই, তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখুন একটি পোস্ট অফিসে অনেকের ক্ষেত্রে আছে এক মাসের ভিতরে তাদের স্মার্ট কার্ডটি থাকে। যদি আপনি এক মাস বা এক মাসে একটু বেশি গ্রহণ না করেন, সেটা কিন্তু আবার ঘুরে সেই বনানী হেড অফিসে চলে যায়। তো আপনাদের যদি এই ধরনের কোনো ফোন করে থাকে তাহলে প্লিজ তাড়াতাড়ি সেই স্মার্ট কার্ড গ্রহণ করে নেন। আর অবশ্যই আপনি যদি সার্কেল অফিসে পান আপনার স্মার্ট কার্ডটি, তাহলে একবার একবার একটু সার্কেল অফিসে যান, দেখুন ওখানে কি বলে, স্মার্ট কার্ডটি চলে আসলে আপনাকে দিয়ে দেবে। আর আপনি যদি পোস্ট অফিসে পান তাহলে আপনি যেতে পারেন একটু সময় নিয়ে যে আসলে আপনাদের কোনো সমস্যা আছে কিনা। ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।